নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রীতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি কড়াইশুটির কচুরি। তো প্রথমে আমি কিছুটা কড়াইশুঁটি ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে দিলাম এতে। এটা খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, অল্প একটু সেদ্ধ হলেই হবে। বেশ, এটা আমার হয়ে গেছে, জল ঝরিয়ে নিচ্ছি। এবার হালকা ঠান্ডা হওয়ার পর আমি মিক্সি জারের মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে আদা কিছুটা পরিমাণ দিয়ে একটা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, এই সবগুলোকে এবার ঘুরিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। তো এই যে এখানে আমার বাটা হয়ে গেছে। এখানে খুব বেশি জল কিন্তু দেবেন না। এবারে আমি ময়দাটা মেখে নেব, তার জন্য দিয়ে দিলাম এতে একটু কালো জিরে, একটু লবণ আর একটু চিনি। এরপর দিচ্ছি সাদা তেল। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি এবার এটা মেখে নেব। এবার এর মধ্যে সামান্য খাবার সোডা দিয়েছি আমি, আর দিয়ে দিলাম সেই কড়াইশুঁটিটা। এবার সবগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এটা প্রথমে মাখার পর যদি জল কম মনে হয় সামান্য জল দিয়ে দেবেন। ব্যাস, এটা আমার মাখা রেডি হয়ে গেছে। তো এটা আমি এবার ঢেকে দেব, কিছুক্ষণ রেস্টে রাখবো। এরপর আমি ছোট ছোট লেচি করে হালকা একটু তেল দিয়ে বেলে নিচ্ছি। তো কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি একে একে এগুলোকে ভেজে নিচ্ছি। তো এই তো পুর ভরার ঝামেলা ছাড়াই আমি কড়াইশুটির কচুরিটা বানিয়ে ফেললাম। আপনারাও একবার ট্রাই করতে পারেন বাড়িতে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।